দীর্ঘদিন যাবৎ ক্যান্সারে আক্রান্ত হয়ে বিছানায় পড়ে থাকা সত্তর বছর বয়সের বৃদ্ধা হোসনেয়ারা বেগমকে চিকিৎসা সহায়তা দিয়েছেন ডক্টর মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও পৃষ্ঠপোষক গোলাম মর্তুজা। সোনাইমুড়ী দেউটি ইউনিয়নের নবগ্রামের বাসিন্দা হোসনেয়ারা বেগম দীর্ঘদিন ধরে ক্যান্সারে আক্রান্ত হয়ে চিকিৎসার অভাবে কষ্ট পাচ্ছেন। এমন সংবাদ পেয়ে গত বুধবার বৃদ্ধাকে দেখতে ছুটে যান গোলাম মর্তুজা। তিনি সরজমিনে গিয়ে বৃদ্ধার চিকিৎসার খোঁজ খবর নেন এবং চিকিৎসার জন্য অর্থনৈতিক সহায়তা প্রদান করেন। বৃদ্ধার চিকিৎসার খোঁজখবর রাখতে এবং প্রয়োজনে আরও সহযোগিতা করতে ফাউন্ডেশনের কর্মকর্তাদের নির্দেশ দেন।
আমাদের যে ডাক্তার আছে, আমাদের তো ফাউন্ডেশনের সব এলাকা ভিত্তিক কিছুদিন পর পরেই ডাক্তার আসে। রাসেল সাহেব, যে আমাদের ওনার এই প্রেসক্রিপশনগুলো ছবিগুলো পাঠিয়ে দিলেও ওনার আসলে এখন যে বাসার মধ্যে থাকা অবস্থায় কি ট্রিটমেন্ট মেনটেন করে ওনার জন্য আমরা সহযোগিতা করতে পারি, এটা এটা দেখতে হবে আর কি।